নমস্কার, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। পশ্চিমবঙ্গের জেলা আদালতে প্রচুর পরিমাণে গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। W B District Court recruitment Group D and Group C recruitment twenty twenty four. W B Group D recruitment দিনের পর দিন রাজ্যে বেকার যুবক যুবতীর সংখ্যা বেড়েই চলেছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের জেলা আদালত থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো চলো আজকের ভিডিওতে তোমাদের অফিসিয়াল নোটিশ সহ বিস্তারিত তথ্য সম্পূর্ণ বাংলায় তোমাদের সাথে আলোচনা করব। এবং যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে, তাহলে অবশ্যই প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বিস্তারিত তথ্য জানা যাক। নিয়োগকারী সংস্থা, যে সংস্থার মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে এবং শূন্য পদের সংখ্যা অবশ্যই দেখতে থাকো। নিয়োগকারী সংস্থার নাম, এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর জেলা আদালতের তরফ থেকে। পদের নাম, বিজ্ঞপ্তি অনুসারে গ্রুপ বি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা সব মিলিয়ে পঁচাত্তরটি শূন্য পদ। হ্যাঁ, গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের এইটাই একটা বড় শূন্য পদ জেলা আদালতে, উত্তর দিনাজপুর জেলা আদালতের তরফ থেকে এই যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বেতন কাঠামো এবং বয়সসীমা। বেতন কাঠামো বিজ্ঞপ্তি অনুসারে এই পদে কর্মরত প্রার্থীদের এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক মাসিক ভালো বেতন দেওয়া হবে, যা অফিসিয়াল নোটিফিকেশানে উল্লেখ করে দেওয়া হয়েছে। বয়সসীমা, এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু অবশ্যই বয়সের ছাড় দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং নিয়োগের প্রক্রিয়া অবশ্যই দেখতে থাকো। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞপ্তি অনুসারে এই পদে আবেদনের জন্য বিশেষ ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, যেটা আমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। নিয়োগ প্রক্রিয়া অফিসিয়াল নোটিশ অনুযায়ী এই দুটি পদে নিয়োগ করা হবে, যেটা হচ্ছে দুটি ধাপের মাধ্যমে, সরি দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। একটি হচ্ছে লিখিত পরীক্ষা আর একটা হচ্ছে ইন্টারভিউ। এই দুটো ধাপের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগটা করা হবে। এবং আবেদন পদ্ধতি, এখানে কিভাবে আবেদন জানাবে, এখানে আবেদন জানাতে হলে কি করতে হবে তোমাদের ইচ্ছুক প্রার্থীদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এই পদে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে নিজেকে রেজিস্টার করতে হবে। তারপর আবেদনের নির্দিষ্ট লিঙ্কে আবেদনের নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে আবেদনপত্রটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। আবেদনপত্র পূরণ করার সময় প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে অ্যাটাচ করে শেষে সব কিছু সঠিকভাবে মিলিয়ে সাবমিট করলেই কিন্তু কাজ শেষ। আবেদন মূল্য, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বিজ্ঞপ্তি অনুসারে ন্যূনতম কিছু আবেদন মূল্য দিতে হবে। আবেদন মূল্য সহ এই নিয়োগের বিস্তারিত তথ্য জানতে অবশ্যই অফিসিয়াল নোটিশটা তোমাদেরকে আমরা অবশ্যই ডাউনলোড করে দেখাবো, দেখতে থাকো।
Uttar Dinajpur, Raiganj. Employment notification twenty two D R C, পঁচিশে জুলাই এই নোটিফিকেশানটি আপলোড করা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। স্টার্টিং ডেট, অনলাইনে আবেদনের স্টার্টিং ডেট এখানে দেখতে পাচ্ছ সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের স্টার্টিং হয়ে গেছে। ক্লোজিং ডেট কুড়ি আট দু হাজার চব্বিশ কিন্তু এর ক্লোজিং ডেট রয়েছে। যারা আবেদন করতে চাও এই ডেটের মধ্যে কিন্তু আবেদন করতে পারবে। তো চলো আমরা এখানে দেখে নেবো ভ্যাকেন্সিস এবং তোমাদের যে স্যালারি, যেটা স্যালারি দেওয়া হবে সেটা হচ্ছে গ্রেড থ্রি অনুযায়ী ইংলিশ স্টেনোগ্রাফার পদে যেটা নিয়োগ করা হচ্ছে সেখানে দেওয়া হবে বত্রিশ হাজার থেকে বিরাশি হাজার টাকার মধ্যে। U D C group B scale level nine অনুযায়ী আঠাশ হাজার টাকা থেকে তোমাদের স্যালারি শুরু হচ্ছে এবং এলসিডি লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ইউডিসি এই সমস্ত পদেও কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, ঠিক আছে। এই সমস্ত পদেও নিয়োগ করা হবে। এলসিডির জন্য কিন্তু দেওয়া হবে তোমাদের বাইশ হাজার টাকা পর্যন্ত। যে ভ্যাকেন্সি রয়েছে ইউডিসিতে, ইউডিসিতে আনরিজার্ভ টোটাল হচ্ছে তোমাদের ইউডিসিতে রয়েছে হচ্ছে তোমাদের সাতটি ভ্যাকেন্সি, যেখানে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য দুটি, ইএস ইডাব্লিউএসদের জন্য একটি, ওবিসি ক্যাটাগরি এর জন্য একটি এবং শিডিউল কাস্টের জন্য একটি। এইভাবে কিন্তু ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পারবে। এবং এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কেও রয়েছে কিন্তু আনরিজার্ভদের জন্য হচ্ছে সাতটি, টোটাল হচ্ছে বত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া রয়েছে। মিনিমাম এজ লিমিট যেটা আমি বলেছিলাম আঠেরো থেকে আঠেরো থেকে তোমাদের কিন্তু কাউন্ট হচ্ছে, আঠেরো বছরের ঊর্ধ্বে হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান এখানে দেখতে পারবে, কোয়ালিফিকেশান তোমরা কোয়ালিফিকেশান এখানে দেখতে পারবে। A candidate must hold the graduate graduate degree. তোমরা যদি গ্র্যাজুয়েট ডিগ্রি হয়ে থাকো, মানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারবে। মানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন করতে পারবে। এজ লিমিটে বয়সের ছাড় সমস্ত কিছু দেওয়া রয়েছে এখানে। ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য যে সমস্ত তোমাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু অফিসিয়াল নোটিশের ডিটেলে জানানো রয়েছে। তোমরা অফিসিয়াল নোটিশটা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করো, ভালোভাবে রিড করো, তারপরেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারো। তো দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।